এ ময়না, তুই তো দেখি কাপড় চোপড় পইরা একদম রানীর মতো সাইজা গুজাইছস, কারণ কি রে?
কেমন লাগছে সাহেব আমাকে?
লাগতেছে তো সুন্দর, কিন্তু তোরে তো দেখে মনে হচ্ছে এই বাড়ির কাজের লোক না, মনে হচ্ছে আমি কাজের লোক, তুই হচ্ছে এই বাড়ির মালিক।
আহ কি যে কর না সাহেব আপনি, খালি যত সব আপনাকে খালি শখ আহ্লাদ সবকিছু আপনার কাছে, আমাকে কি নাই? কাজের মেয়ে কি শখ আহ্লাদ থাকতে পারে না?
না থাকতে তো পারে, তবে যাই হোক তোর কিন্তু বেশ মানাইছে।
কালকে যে যে বাসায় কাজে গেছি, আমার ওই বাসার মেম সাহেব আমার এই শাড়িটা দিছে, মেম সাহেবের শাড়ি, শাড়িটা পুরনো হয়ে গেছে, আমার দিছে, আমি পরছি, পরে আইছি শাড়িটা কই যে আপনাকে বাসায় আইছি কাজ করবা, তো কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, তুই কাজ কর, আমি একটু বাইরে যাই।
আচ্ছা ঠিক আছে সাহেব, যান, আমি যে রান্নাটা বহাই।
তবে ভালোই লাগতেছে কিন্তু।
রুমটা ঝাড়ু দিয়ে দিই। সাহেব ভালো আছেন?
আরে আমি তো ভালো আছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আয় তো দেখি, এদিকে আয় তো, এদিকে আয় তো একটু।
হ্যাঁ কি কর,
বাহ, তোর তো অনেক সুন্দর লাগতেছে আজকে।
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
আমগো বাসায় ওই যে আমি যে বাসায় কাজ করি আর একটা বাসায়, ওই বাসায় মেম সাহেব আমার শাড়িটা দিছে, এই ব্লাউজটাও দিছে।
তাই না?
হ্যাঁ
তোর কিন্তু সত্যি পরিমণির মতো লাগতেছে। অভিনয় টভিনয় করবি নাকি?
পরিমণির মতো লাগতেছে আমারে। কি সাহেব সত্যি কইতাছেন? আমার পরিমণির মতো লাগতেছে। আমি কেন তাহলে এই গেটআপ নিয়ে থাকবো? এই দেখেন তো সাহেব, এইভাবে থাকলে কেমন দেখা যায়?
তোরে এখন তো পরিমণি না রে, তোরে তো ঐশ্বরিয়ার মতো লাগতেছে রে।
এখন কেমন লাগে?
মনে ভালো লাগতেছে। তাহলে শাড়িটা যদি আরেকটু ই করে সাইডে।
ও বুঝছি, ওই যে আমি হিন্দি সিনেমা দেখি, ওই হিন্দি সিনেমাতে নায়িকারা এই যে এমনি করে শাড়ি পরে, এমনি করে এমনি করে, এই যে কয়দিন আগে একটা গান বেরিয়েছে না, মোচো মোচো মোচো, যে কি একটা গান বেরিয়েছে, ওই গানে ওই নায়িকা যে এমনি করে এমনি করে পেঁচাই পেঁচাইয়া এমনি করে একটা ড্রেস পরে।
হ্যাঁ আসলে তুই কিন্তু একেবারে ওই নায়িকার মতোই তোরে লাগতেছে আমার।
হাই রে হাই সাহেব, আপনি জানেন সাহেব আপনি জানেন ওই নায়িকাটা কত সুন্দর লাগে?
শোন শোন, তুই এক কাজ কর, তুই আমার এখানে ধর।
ওই নায়িকাটা কিন্তু আমার সেই পছন্দ।
শোন, আমি তোর একটা কথা কই, তুই যদি চাস তাহলে আমার কিন্তু অনেক বন্ধু আছে, ঠিক আছে? ওদের সাথে কথা বলে তোর কিন্তু আমি সিনেমার নায়িকা বানায় দিতে পারি।
সাহেব কি কইতাছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
সিনেমার নায়িকা বানাই দিলেন আমারে,
তাইলে তোর কি কইতেছি? তবে একটা কথা আছে, এক কাজ কর, তুই যদি আমার একটু সময় দেস তাহলে তুই মনে কর আমার বাসার কাজের মেয়ে হিসেবে থাকবি না, তুই কাজের রানী হিসেবে থাকবি, আর তোরে নায়িকা বানানোর দায়িত্ব হচ্ছে আমার। তুই শুধু আমার একটু সময় দিবি।
তাই নাকি? সাহেব আমার লাগে সময় দিলে কি হয়েছে, কিছুই তো হইব না, একটু সময় তো যাইব, আর কিছু তো হইব না। আরে আরে সাহেব,
হ্যাঁ, এই কি করছিস? দাঁড়া দাঁড়া, আমার ছোট ভাই কই গেছে
ও ছোট সাহেব, ছোট সাহেব তো বাইরে গেছে গা।
তাই না?
হ্যাঁ সাহেব শোন, আপনি শোন সাহেব, আপনি শোন।
আচ্ছা ঠিক আছে,
ও দাঁড়ান, দরজাটা লাগাই দিয়ে
এই তো বুদ্ধিমানের কাজ করছিস। যা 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
শোন। সাহেব আপনি না অনেক হ্যান্ডসাম জানেন, আপনি দেখলে না আমার মনটার ভিতরে বাইরুম বাইরুম করে।
যা
আপনি জানেন আমার বুকটার ভিতরে যে কলিজাটা আছে না, ওটা থপস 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 করে জানেন।
যা, তুই মিথ্যা কথা বলিস।
মিথ্যা কথা না সাহেব, আমি তো লজ্জার কথা এতদিন কইতে পারিনি, যেহেতু আপনি প্রকাশ করে লাইছেন সেহেতু লজ্জা কিসের। আর সাহেব এই যে বিয়ের পরে স্বামী স্ত্রীরা কি যেন করে, আমরা কিন্তু ওইগুলার ওরকম একটা সম্পর্কে যাইতে চাই, বুঝছেনই তো।
সত্যি আমিও তো চাই, আমিও তো চাই যে তুই আর আমি।
হ্যাঁ ভাবছে কি আমি বোকা? হুম, মনে আছে আমার, নতুন যখন আমি বাসায় এসেছিলাম কাজ করবার, তখন ঠিক আমার সাথে বেয়াদবি করছিলেন, মনে নাই? আমার চরম দিক মারছিলেন। এইটার প্রতিশোধ কেমন না দিলে ছাড়ি। আপনি আমার কি কইছিলেন? আমি গিদর, আমি পয় পরিষ্কার না, আমি চোর। অযথা আপনি আমার চোর বানাইছিলেন। আজকে সেদিন আমার চোর বানাইছেন না, আজকে আমি কি দেখেন, একবারে যা আছে সব কিছু নিয়ে যাবো, তারপরে বুঝবো। দেখি তো ডয়ারে যাই দেখি কয়ে যায়। কালকে না দেখছিলাম এক লাখ টাকা রাখতে, ওই টাকাটা নিয়ে বাইকে যাই।